নমস্কার বন্ধুরা, আমি মামন Nutu Babur Hensel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা গেছিলাম একটু রথের মেলা দেখতে, জগন্নাথ দেবের রথ দেখতে। তো সেটাই আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমাদের ঝাড়গ্রামের যে লোক সংস্কৃতি, লোক কালচার, সাঁওতালি কালচার, তার সাথে একসাথে মিলে গেছেন আমাদের মহাপ্রভু শ্রী জগন্নাথ দেব। একদিকে যেরকম শোভাযাত্রা সহকারে বাদ্যযন্ত্র, তার সাথে তালে তাল মিলিয়ে চলেছেন আমাদের লোকসংস্কৃতির মায়েরা, সেই সাথে আছে অগণিত মানুষের ভিড়। এই ভিড় ঠেলে আমরা গেছিলাম, গিয়ে দেখলাম এই অপূর্ব শোভাযাত্রাটা দেখে মন খুব ভালো লেগেছে। বন্ধুরা, আপনারাও কোথায় কেমন দেখলেন আমাদের সাথে শেয়ার করুন। অনেক বাজানো বাজানো তো গান দেখে রাস্তা ডাউন হয়ে পড়েছিল এক সময়। শুধু একটা রথ নয়, আমরা ওখানে আরও আরও অনেক রথ দেখেছিলাম, ওখানেও দেখলাম, কিন্তু ওখানে এত ভিড় ছিল যে আর ওখানে ভিডিও করতে পারিনি। পিছনে আমাদের আসছে জগন্নাথ দেব রথযাত্রা শোভাযাত্রা। জগন্নাথ দেব সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আপনাদের সবাইকে আর সব পরিবারের সমস্ত মানুষকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই কামনা করি। জয় জগন্নাথ। সবাইকে এখানে ব্লগটি শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়, এবং যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। নমস্কার।